ভারতবর্ষ একদিকে সভ্যতার জন্মস্থান, আধ্যাত্মিকতার কেন্দ্র, আবার অন্যদিকে নৃশংস অপরাধের ব্ল্যাক চ্যাপ্টার। 2025 সালে বারাণসী শহর কেঁপে উঠেছিল এমন এক ঘটনায় যা শুধু উত্তরপ্রদেশ নয়, গোটা দেশকেই হতবাক করে দিয়েছিল। মাত্র 19 বছরের এক তরুণী, যে স্বপ্ন দেখত নিজের পড়াশোনা শেষ করে পরিবারকে এগিয়ে নেবে, সে পরিণত হয়েছিল হাড়হিম এক অপরাধ চক্রের শিকার। আজকের ভিডিওতে আমরা সেই বারাণসী গ্যাংরেপ কাণ্ডের অন্ধকার দিক থেকে শুরু করে তদন্ত ও ন্যায়বিচারের লড়াই পর্যন্ত সবকিছুই তুলে ধরব। সে ছিল এক সাধারণ পরিবার থেকে আসা মেয়ে। বাবা দিনমজুর, মা গৃহিণী। সংসারের অভাব থাকতেও হাসি মুখেই পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। সে জানত জীবন বদলানোর একমাত্র উপায় হল শিক্ষা। বন্ধুদের কাছে ছিল প্রাণবন্ত, স্বপ্নময়। কিন্তু কে জানত সেই স্বপ্নময় মুখের আড়ালে অপেক্ষা করছে এক ভয়াবহ দুঃস্বপ্ন। সেই দুঃস্বপ্ন যেটা শুধু তার জীবনকেই শেষ করে দিল না, বরং গোটা সমাজকে প্রশ্নের মুখে দাঁড় করাল। 2025 সালের জানুয়ারির শেষ সপ্তাহ হঠাৎ করে কয়েকজন অপরাধী ভিকটিমকে ডেকে নেয়। প্রতারণার ফাঁদে ফেলে নিয়ে যাওয়া হয় এক হুক্কা বারে। প্রথমে বন্ধুত্ব, তারপর জোরপূর্বক তাকে দেওয়া হয় মাদক মেশানো পানীয়। কিছু বুঝে ওঠার আগেই জোর করে তাকে টেনে নিয়ে যাওয়া হয় অচেনা এক কক্ষে। শুরু হয় নির্যাতনের অধ্যায়। কিন্তু এখানেই শেষ নয়, ওরা সিদ্ধান্ত নেয় মেয়েটিকে হোটেল থেকে হোটেলে সরিয়ে নিয়ে গিয়ে দিনের পর দিন নির্যাতন চালিয়ে যাবে। যা ঘটেছিল তার পরের 7 দিনে তা শুনলে গা শিউরে ওঠে। কিশোরীকে আটকে রাখা হয় অন্ধকার ঘরে। তার হাত থেকে ছিঁড়ে ফেলা হয় চুড়ি, মুখ চেপে ধরা হয়, চিৎকার করলে মেরে ফেলা হবে বলে হুমকি দেওয়া হয়। প্রতিদিন নতুন নতুন হোটেলে নিয়ে গিয়ে 5-6 জন করে পালাক্রমে তাকে নির্যাতন করতে থাকে। মাদক আর ভয় দেখিয়ে তাকে একেবারে ভেঙে ফেলা হয়। সে কেঁদেছে, ভিক্ষা করেছে, কিন্তু নির্মমতার কাছে তার কান্না ছিল অর্থহীন। এই 7 দিন যেন তার কাছে ছিল 7 বছরের মতো দীর্ঘ। অবশেষে খবর পৌঁছায় তার পরিবারের কাছে। সাহস করে পরিবার থানায় গিয়ে অভিযোগ দায়ের করে। বারাণসী পুলিশ সঙ্গে সঙ্গে মামলা রেজিস্টার করে। ধারা 376, 242, 506 এবং শিশু সুরক্ষা আইন পক্সো অনুযায়ী মামলা হয়। ঘটনা এত ভয়াবহ যে উত্তরপ্রদেশ সরকার গঠন করে একটি বিশেষ তদন্ত দল। এসআইটির উদ্দেশ্য ছিল স্পষ্ট, অভিযুক্তদের আইনের আওতায় আনা। তদন্তে একের পর এক প্রমাণ বেরিয়ে আসে। হোটেলের সিসিটিভি ফুটেজে ধরা পড়ে মেয়েটিকে বারবার টেনে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশের হাতে আসে হোটেল রেজিস্টারের তথ্য, মোবাইল লোকেশন ট্র্যাকিং, এমনকি ডিএনএ রিপোর্টও মিলে যায়। প্রতিটি তথ্য প্রমাণ করে এই অপরাধ পরিকল্পিত, সুসংগঠিত এবং অত্যন্ত ভয়াবহ।
প্রথম ধাপে পুলিশ গ্রেফতার করে ১৪ জনকে, কিন্তু তদন্তে নাম আসে মোট ২৩ জন অভিযুক্তের। স্থানীয় কয়েকজন প্রভাবশালী, এমনকি কিছু রাজনৈতিক সংযোগও প্রকাশ্যে আসে। পুলিশ নড়ে চড়ে বসে। তবে প্রশ্ন ওঠে, সবাইকে কি গ্রেফতার করা সম্ভব হবে? এমনই এক মামলায় রাজনৈতিক প্রভাব পড়া অস্বাভাবিক কিছু নয়। অভিযোগ ওঠে, অভিযুক্তদের মধ্যে কয়েকজন শক্তিশালী রাজনৈতিক নেতার ছত্রছায়া ছিল। এই অভিযোগে জনমনে সন্দেহ জন্মায়, আসলে কি সত্যিই বিচার পাওয়া সম্ভব হবে, নাকি এই মামলাও হারিয়ে যাবে লাল ফিতের ভাসে? মামলার খবর ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে। কলেজ ক্যাম্পাস থেকে শহরের রাস্তা, সর্বত্র মানুষ প্রতিবাদে ফেটে পড়ে। মোমবাতি মিছিল, প্লাকার্ড, সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে জাস্টিস ফর বারাণসী গার্ল। সাধারণ মানুষ চিৎকার করে বলে, আমরা ন্যায় চাই, নিরাপত্তা চাই। সমাজ আরেকবার ২০১২ সালের নির্ভয়া ঘটনার দুঃস্বপ্ন মনে করতে শুরু করে। বন্ধুরা, ২০১২ সালের নির্ভয়ার ভিডিওটা না দেখে থাকলে এই ভিডিওর আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, তুমি চাইলে ভিডিওটা দেখতে পারো। অপরাধ বিজ্ঞানী ও সমাজ বিজ্ঞানীরা বলছেন, এটি শুধু অপরাধ নয়, বরং সামাজিক অবক্ষয়ের প্রতিচ্ছবি। যখন তরুণদের মধ্যে নৈতিক শিক্ষা, সহানুভূতি আর নারীকে সম্মান করার বোধ হারিয়ে যায়, তখনই জন্ম নেয় এই ধরনের অপরাধ। শুধু আইন দিয়ে নয়, সমাজকেও বদলাতে হবে। পরিবার থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, সব জায়গায় জোর দিতে হবে মানবিক মূল্যবোধ শেখানোর ওপর। এই ভিডিও হয়তো শেষ হবে কয়েক মিনিটে, কিন্তু যে যন্ত্রণা সেই কিশোরী ভোগ করেছে তা কখনো মুছে যাবে না। প্রশ্ন একটাই, আর কতবার আমাদের মেয়েদের নিরাপত্তা প্রশ্নের মুখে পড়বে? আমাদের কি সত্যিই বদলাবে সমাজ? ন্যায় বিচার শুধু আদালতের দায়িত্ব নয়, আমরা প্রত্যেকেই এর অংশীদার। যদি চান এমন নৃশংসতা না ঘটে, তাহলে সচেতনতা ছড়ান। ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত লিখুন আর shortsup সাবস্ক্রাইব করতে ভুলবেন না।